এই রোদের সময় কিসের গন্ডগোল লাগাইছে?
এই বাউল ভাই ছাড় তো, ছাড় তো বাউল ভাই, ছাড় ছাড়।
এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে শুনি দেই
শালা গায়ে হাত দেয়, শালা গায়ে হাত দিয়ে কথা কয়।
দেই দেই ছায়া দুজন
তুই গায়ে
গায়ে হাত,
ছায়া।
হাত দিলু কে?
তো ও গায়ে পরে যুদ্ধ করবে
এ বাউল ভাই তুমি হাঁটো তো, তুমি
না
নাকি?
হাঁটো,
না না না, দুজন ছায়া,
গায়ে
তুমি হাঁটো।
এই
পরে যুদ্ধ করবে না।
কথা কবুল হাত জোরে কথা কইস নি।
দুজন ছায়া, দুজনই ছায়া, দুজনই ছায়া,
তোর এত ভোল্টেজ কিসের রে? এত ভোল্টেজ কিসের? কিসের এত তেজ? এত তেজ কিসের? এই বেলা কয়টা বাজে রে? বেলা কয়টা বাজে? এত তেজ তোর, এত তেজ কিসের?
এ জাকি, এই গায়ে হিঙা দি কথা করছিস কে?
এ তুই কি রে? তুই কি ডা?
কি রে আবার গায়ে হাত দিস কে?
তুই কি ডা রে?
তা আমি আসতিস, তুই আমাকে দেখিস যে এসব কথাগুলা করছিস। বয়স কি তোর তো আমার কম নাকি?
দেখছ গায়ে পরে ঝরকা করে কিভাবে রে?
গায়ে পায়ে ঝরকে করবো কি? আমার কাছে দেখি তো তুই কথাগুলো শুরু করলু।
শোন, মিজাজ কিন্তু এমনি 440 440 মিজাজ হয়ে রয়েছে।
হাত নাবা কথা ক, হাত নাবা কথা ক, আমার কথা হাত নাবা কথা ক। আমি ওনে কাজ করতেছি, আমি জোরে করি একটু খালি কলাম যে গাড়ি ডালি আসিস, তো তুই আমার কথা শুনে আমাকে আবার গায়ে হিঙা দিয়ে কথা করছিস কে?
তুই কাজ করে না তোর 14 গোষ্ঠী নিয়ে কাজ করে?
আমার ঘিঙা কথা কবু কে?
তোর কিসের আমি হ্যাঙ্গা কথা কবে শুরু করি?
আরে কামরুল আর জ্যাকি হয়েছে কি হয়েছে কি হয়েছে শুনি দেই
গায়ে হাত দেয়, শালা গায়ে হাত দিয়ে কথা কয়।
দেই দেই ছায়া ছায়া
তুই গায়ে
গায়ে হাত,
দুজন ছায়া।
হাত দিলু কে?
তো ও গায়ে পরে যুদ্ধ করবে
এ বাবা তুমি হাঁটো তো, তুমি
না
নাকি?
হাঁটো,
না না না, দুজন ছায়া,
গায়ে
তুমি হাঁটো।
এই
পরে যুদ্ধ করবে না।
কথা কবুল হাত জোরে কথা কইস নি।
দুজন ছায়া, দুজনই ছায়া, দুজনই ছায়া, দুজনই থাক থাক থাক, দুজনই ছায়া।
কি রে শক্তি বেশি হয়ে গেছে না?
মানসে কি কয়? হাই রে হাই জ্যাকি,
দেউ তো কি কবি, কি দেখবি, কি দেখবি, কি দেখবি? এ বাল ভাই তুমি হাঁটো তো, শালা ভাবে মারতে পারে।
না না না, দুজনই ছায়া, আরে দুজনই ছায়া। কি হয়েছে, কি সমস্যা কি?
আরে ভাই আমি এখানে ধান কটা গুছা সাজে আমি উঠে আসতেছি, আমাক দেখি সাজে আমাকে আঙুল দিয়ে কথা করছে।
আচ্ছা ভাই শোনেন, কি কব দুঃখের কথা,
হ্যাঁ পাইছি তো খালি কাদা।
কাঁদিস তো তুই রে।
আমি কাঁদি, আমি কাঁদি।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়,
আমার কষ্ট লাগতেছে, আমার দুঃখ লাগতেছে, তাই
হ্যাঁ তোর বউ তোকে আমাকে মারে, তুই কাঁদিস, অবাক কাঁদা কাঁদিনি।
এটা শালা তোকে তো আমি এখন
আরে
না
মারবো রে, তোকে আমি এখন মারবো,
বাবা রে, হ্যাঁ
থাক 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 থাক, মারামারি
তোকে মারবো,
শালা ভাবে মারতে পারে, শালা ভাবে
করে যাবে। এই দেখ,
তোকে মারবো,
মারতে পারে।
থাক।
তোকে।
এ জাকি ভাই, কি হয়েছে কোন তো? কি কি সমস্যা কি কোন সমস্যাটা
কি কি সমস্যা কি?
আরে ভাই আমি ধান কটা গোছা সারি, আমি বলতেছি যে বিকালে এসে ধান কটা নিয়ে যাস, ও আমাকে আঙুল দিয়ে কথা করছে।
কোন? হ্যাঁ কি সমস্যা? আপনারা সব সময় ঝামেলা করতেই থাকেন।
এরে
আচ্ছা কি হয়েছে কোন তো, কি হয়েছে?
এ ভাই, বিষয় হচ্ছে কি, আমি আমাক বউ পাঠা দিছে মাঠে, যাবে চাচ্ছি না রোদের তাপে,
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য তো ভাত খাই না,
এই থামেন, আপনি এত কথা কন, আপনারই তো দোষ সব দেখছি।
আমার দোষ।
তাই আপনি চুপ থাকেন, কথা শুনতে দেন ভাই। তারপর আচ্ছা
শালা তো মার খাবি রে।
শালা ভাবে মারতে পারে, মার।
গালাগালি করেন না। এই এই, একে একে বাউল সিনিয়র একজন ভাই আছে, একজন শিল্পী মানুষ আছে, আপনি তাদের সামনে এরকম বাজে ব্যবহার করেন।
বাউল ভাই আছে বলে কিছু
আরে ভাই, ওর তো আমি চল চুপড়া ভেঙে হেলাম।
আচ্ছা আপনি কোন, আপনার প্রবলেমটা কি কোন, আগে সমস্যাটা বলেন।
কথা ও কইছে, আমার কবে দেওয়া লাগবে।
আচ্ছা হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন।
তুই ক।
বিষয় হচ্ছে তাহলে রোজ আমি সূর্যের দিক তাকাইছি, তাকালে আমার হিট লাগিছে।
হ্যাঁ হ্যাঁ
আমি করছি যে তোর এত ভোল্টেজ, মানে একটা কথায় আবেগে, সূর্য করছি যে তোর এত ভোল্টেজ, এত তেজ, এই যে বেলা বেজে গেছে 4টে, এই সময় কিন্তু সাধারণত তাপটা একটু কমে যাবে।
ও সূর্য করছেন, হ্যাঁ।
তো এখন যে বর্তমানে যে তাপ, সেই হিসাবে আমি করছি এত ভোল্টেজ, এটা খারাপ কি কইছি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি ও কিছু কইছি? কিন্তু ও গায়ে পড়িলে আমার সাথে।
ও তুই সেটা তো আগে কব তো, আমি ভাবছিলাম যে মনে হয় তুই
রে আগে আমি কব কিভাবে রে, আমার কি সেই সুযোগটা দিছু রে?
আচ্ছা দুইজনই থাম।
কও বাউল ভাই,
দুইজনের কথা শুনে আমার একটা গান মনে পড়ছে, আমি এখন একটা গান করি। হ্যাঁ
কও ভাই।
আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্টবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, ছোট্টবেলার গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়াতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। খেলার সাথী যখন ছিলাম আপন হইয়া কাছে রইলাম, সেই কথা কি মনে পড়ে না? প্রেম বিরহ আর তো সয় না, অন্তর পোড়ায় দেখা যায় না। প্রেম বিরহ আর তো সয় না, অন্তর পোড়ায় দেখা যায় না। সময়কালে তোরে পাইলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ভালোবাসা কঠিন ব্যাধি, জ্বালায় পুরাই নিরবধি, সেই জ্বালানি প্রাণে সহে না।
ভালোবাসায় আদর দিয়া এখন কেন যাও রে চইলা, ভালোবাসায় আদর দিয়া এখন কেন যাও রে চইলা, এর মতো আর নাই রে যন্ত্রণা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্টবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, ছোট্টবেলা গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়াতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না।
বাহ বাহ, অনেক সুন্দর ভাই, আপনার গান শুনে আমার কলিজাটা জুড়ায় গেছে ভাই।
খালি কি তোর জুবাইছে, আমার জুবাইনি?
ঠিকই তাই।
না না, এখন বর্তমান অনলাইনে মানুষ উল্টো পাল্টা দেখে যা করে এগুলি করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ বাবুল ভাই, তুমি ঠিকই কইছাও,
শোন, এখন এই যে অনলাইনে মানুষ ভালোভাবে না দেখে হ্যাঁ উল্টো পাল্টা শুরু করে, এটা করা ঠিক না। আগে সব কিছু জানা লাগবে, তারপরে এগুলি করা দরকার।
ঠিকই কইছাও বাবুল ভাই।
এইভাবে দুইজন ঝামেলা না করে এখন বর্তমান যে দেশের অবস্থা, যে গরম, হ্যাঁ এই গরমে মানুষ কিন্তু খুব রাগী হয়ে থাকে। তো দুইজন মিল হয়ে আমরা সুন্দরভাবে দুইজন চলে যাই, কেমন?
আমি তো রাখতে চাই না, ওই তো রাগা।
তিনজন চলে যাই।
চল। আপন ছিলাম না।
আপন ছিলাম না রে জরিনা।